এখানে সূরা কাহাফের 21 নম্বর আয়াত উল্লেখ করা হয়েছে, যেখানে ওই যে কাহাফ গুহাবাসীর ওখানে কি বলে ঘিরে দেওয়া হয়েছিল এবং প্রাচীর দিয়ে দেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে মসজিদের কথা সরাসরি এখানে লানাত্তাখিদান্না আলাইহিম মসজিদা এই কথাটা এখানে এসছে। তো এই আয়াতের আলোকে প্রশ্ন করতে চেয়েছেন যে এই ব্যাপারে মানুষের বিতর্ক আছে, এখানে আসলে মসজিদ বানানো, সৌধ নির্মাণ কবরের উপরে, এগুলো এই আয়াত দিয়ে সাব্যস্ত হয় কিনা? জি না, এই আয়াত দিয়ে এগুলো সাব্যস্ত হয় না। বরং আমাদের পূর্বের যে বিধিবিধান শরিয়াত গেছে, সেই শরীয়ত আমাদের শরীয়ত একরকম নয়। মানে শারউ মান ক্বাবলানা হাল হুয়া শারউন লানা, যারা আগের শরীয়তে ছিলেন সেই শরীয়ত কি আমাদের শরীয়ত? তাহলে উসুলবিদগণ বলেছেন যদি আমাদের শরীয়তের সাথে সাংঘর্ষিক না হয় বা সমর্থন করে সেই শরীয়তের বক্তব্য, তাহলে সেটা আমরা গ্রহণ করব, আর যদি সাংঘর্ষিক হয় সেটা আমরা গ্রহণ করব না। উপরন্তু এখানে মসজিদ বলতে কি উদ্দেশ্য সেটা নিয়ে মতভেদ আছে। তারপরে এটা ছিল তাদের বক্তব্য, এটা সেই জনগণের বক্তব্য ছিল তখনকার সেই জনগণের। সুতরাং সেটা সৌধ নির্মাণ, কবরকে ঘিরে মসজিদ তৈরি, এগুলো দলিল হতে পারে না। আল্লাহ তাআলা আলাম।